Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 2রা নভেম্বর শনিবার, এখন বাজে সন্ধ্যে 6:30। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে বারুইপুর পদ্মপুকুরের কালী পুজোর ভিডিও। শুধু বারুইপুর পদ্মপুকুরের কালী পুজোর ভিডিওটা তোমরা এই ভিডিওতে পাবে। তারপরের ভিডিওতে পাবে কিশোর সঙ্গের ভিডিও, তারপরেরটা পাবে অজয় সঙ্গের ভিডিও। আর তোমাদের তো আমি বলেইছি আমার শরীরটা খারাপ, তাই বারুইপুরের কালী ঠাকুরের ভিডিও বেশি করতে পারিনি। যে কটা করেছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। গলা শুনে বুঝতেই পারছো এখনও শরীরটা খারাপ আছে, আর প্রচণ্ড ঠান্ডা লেগে সর্দি কাশি হয়ে গেছে, আর মানে ঠান্ডা গরমে হয়েছে এটা। আর তারপরে প্রথম কথা আমার সামনে পরীক্ষাও চলে এসছে, তাই ভিডিও দিচ্ছি ঠিকই, কিন্তু মাঝে মাঝে দিচ্ছি, আর বেশিরভাগ সময়টাই পড়ার কাজে মানে বেশিরভাগ সময়টাই পড়ার কাজে লাগাচ্ছি। পরীক্ষাটা দিয়ে নেবো, নিয়ে আবার তোমাদের সঙ্গে যেরকম ভিডিও মানে কন্টিনিউ করতাম সেরকমই চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা কি জানো, বেশিরভাগ সময় তো আমরা ঘরে থাকি, সেই জন্য এই পুজো আচ্ছার সময় তবু ভিডিওগুলো একটু ভালোভাবে দেওয়া যায়, আর বাদবাকি সময় টুকটাক যেটুকু যা করি সেই সমস্ত ভিডিও শেয়ার করি। পুজো আচ্ছা মিটে গেলে তখন আর আমি কেন, আমার মতো যারা এরকম ভিডিও করে তারাও ওরকম আমার মতোই দেখায়, ওই রান্না বান্না, ঘরের কাজকর্ম, ঘরের ঠাকুর পুজো এইগুলোই দেখায়, বা হয়তো বাজার দোকানে যাচ্ছে সেইগুলো তুলে দেখায়। কিছু করার নেই, পুজো আচ্ছা মিটে গেলে তখন বাঙালিরা পুরোই একদম মানে বাঙালিদের কাছে পুরোই একদম কি বলবো অফ সিজন মতো হয়ে যায় এই ভিডিওটা। যেমন বিয়ে বাড়ির একটা সিজন থাকে না, ভিডিওর একটা সিজন থাকে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
একে একটু বেটে করা উচিত ছিল।
কি চাও না যা
বাঘা বাইনকে বেটে করা উচিত ছিল।
করেছে জব্বর, জব্বর করেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওদিকে তাকা, ওর গায়ে হাত দিয়ে।
টাচ করতে হবে।
সবাই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক করে জানিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনও অনেক মানুষ তোমরা ভিডিও দেখছো, কিন্তু সবাই এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমি সেটা বুঝতে পারছি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।